FREE FIRE কোন দেশের game? বর্তমান বিশ্বের জনপ্রিয় online video game free fire কে আবিষ্কার করেছেন? এই গেমটি বর্তমানে মোট কয়টি দেশে ছড়িয়ে রয়েছে? free fire গেমের পরিচিত কেমন হলো? এই গেমটি কিভাবে কোথায় শুরু হয়েছিল? আপনারা যারা এই সম্পর্কে বিস্তারিত জানতে চান তাদেরকে আজকের video টা স্বাগতম জানাই। কেননা আজ আমরা আপনাদেরকে জানাতে চলেছি free fire games কোথায় তৈরি হয়েছে, কে আবিষ্কার করেছে এবং free fire গেমের জনক কে, আর কোন দেশটিতে প্রথম free fire game চালু হয়েছিল, এ সম্পর্কে A to Z কথা বলবো। তো চলো বেশি দেরি না করে video টাকে শুরু করা যাক। 1 নম্বর, free fire কোন দেশের game? কোন দেশ তৈরি করেছিল free fire? জানা যায় free fire সর্বপ্রথম সিঙ্গাপুরের শহরে চালু হয়েছিল। এটি মূলত একটি ব্যাটেল রয়্যাল game. আর এই গেমকে ডেভেলপ এবং পাবলিশ করা হয়েছিল কোম্পানির সিঙ্গাপুরা শহরের দুটি কোম্পানির হেডকোয়ার্টার থেকে। তাই বলা হয় তাকে free fire game তৈরি করেছে সিঙ্গাপুর শহর। নাম্বার 2, free fire কে আবিষ্কার করেছে? তো বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইডে প্রায় 450 মিলিয়নেরও বেশি রেজিস্টার ইউজার রয়েছে free fire গেমের। বলা যায় বর্তমানে যত প্রকার video game রয়েছে তার মধ্যে অন্যতম শীর্ষ স্থানের অবস্থান রয়েছে এটি। আর তাই free fire গেমিরা ফর হামেশাই গুগল, ইউটিউব এবং ফেসবুককে এটা জানার আগ্রহ প্রকাশ করেছেন। এই সম্পর্কে রিসার্চ করার পর জানা গেছে free fire গেমটি সিঙ্গাপুরে তৈরি এবং এটা তৈরি করেছেন দুইটি কোম্পানি। free fire গেমের ডেভেলপমেন্ট এর কাজ শুরু হয়েছিল 2017 সালের মার্চ বরাবর। আর এই গেমটি তৈরি করার কাজ দেওয়া হয়েছিল গারেনা নামক দুটি ছোট ছোট কোম্পানি, যে কোম্পানির দুটি নাম হচ্ছে 111 ডটস স্টুডিও ভিয়েতনাম আর ওমেন্স স্টুডিও নেদারল্যান্ড। তাই এই দুটি কোম্পানির ধারায় তৈরি হয়েছে আজকের জনপ্রিয় খেলা free fire. ফ্রি ফায়ারের বিটা ভার্সন ডিলিট করে দেওয়া হলে 2017 সালে free fire গেমটিকে বিশ্বের দরবারে লঞ্চ করে দেয় গারেনা। আর পরবর্তী থেকে free fire আগে জনপ্রিয় battle royale game PUBG mobile ভার্সনের জন্য প্রদান করা হয় এবং এর মাধ্যমে free fire গেমটিকে জনপ্রিয়তার তুঙ্গে অবস্থান করেন। বর্তমান ফ্রি ফায়ারের অনেক নতুন নতুন আপডেট এসেছে, যে কারণে এই খেলাটির রয়েছে অনেক বেশি ভালো প্লে স্ট্রিং। পাশাপাশি এর ডাউনলোড সংখ্যা 1 বিলিয়ন ছাড়িয়েছে, যা বিশ্বের দরবারে একটি অসম্ভব সম্ভব নয় এক অনলাইন video game এর রেকর্ড। যে গেমটি ইতিমধ্যে অল্প বয়সীদের থেকে শুরু করে মধ্যবয়সী এবং বৃদ্ধ বয়সী মানুষের কাছে পরিচিত ও জনপ্রিয় পেয়েছে। free fire এর অর্থ কী?
free fire অর্থ হলো মুক্ত আগুন, কেননা এখানে ফ্রি শব্দের অর্থ মুক্ত আর অন্যদিকে ফায়ার শব্দের অর্থ হলো আগুন। তাহলে free fire এর বাংলা অর্থ দাঁড়ায় মুক্ত আগুন। তবে এর ব্যবহারিক অর্থগুলি করা তাই বলতে পারেন free fire অর্থ হচ্ছে গুলি করা। 5, বিশ্বের কয়টি দেশের free fire খেলা হয়? বিশ্বের প্রায় প্রত্যেকটি দেশে free fire গেমটি খেলা হয়, কেননা এটা ওয়ার্ল্ড ওয়াইডে পরিচিত একটি online video game. Number 5, free fire এর মালিককে? free fire এর জনককে? free fire এর মালিক হলেন ফরেস্ট লি, যিনি একজন লিরি গ্রেনার প্রতিষ্ঠাতা। free fire এর জনক ফরেস্ট লি, যিনি free fire game প্রতিষ্ঠিত কোম্পানিতে তৈরি করেছেন এবং দুজন গেরিনা কোম্পানিতে সে আদেশ করেছিল। নাম্বার 7, free fire গেমের জন্য কত সালে জন্মগ্রহণ করেন? 1977 সালে চীনে free fire গেমের মালিক ফরেস্ট লি জন্মগ্রহণ করেন। নাম্বার 8, কত সালে free fire গেমটি চালু হয়? free fire গেমটি 2017 সালের 30শে সেপ্টেম্বর চালু হয়। নাম্বার 9, free fire কী ধরনের খেলা? মূলত free fire হলো একটি অনলাইন video game, যে খেলাটি ক্রিয়াকলাপ এবং দুঃখ সাহসী কাজ উভয়কে একত্রিত করে খেলতে হয়। তাই এর উপর ভিত্তি করে বলা যায় free fire এটি আক্রান্ত মন এবং আত্মরক্ষায় প্রতিবন্ধীমূলক খেলা এবং উত্তেজিত এবং টাইম পাস করানোর একটা খেলা। নাম্বার 10, তো সুপ্রিম পাঠক বন্ধুরা, free fire কোনো দেশের game এবং এই খেলাটির সম্পর্কে আরও যে সকল প্রশ্ন আপনারা সাধারণত করে থাকেন তার সব কিছু আমরা আমাদের ভিডিওতে তুলে ধরলাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টে বলুন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।